আমি নূপুর। ফুলশয্যার রাতে আমি বরের অপেক্ষায় বসেছিলাম মনে অনেক আশা ও স্বপ্ন নিয়ে, কিন্তু আমার বর প্রথম দিন রাতে আমার কাছে আসেনি, কারণ সে তো আমার মায়ের সঙ্গে রঙ্গবাজি করতে ব্যস্ত ছিল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমার নিজের মা আমার বরের সঙ্গে ফুলশয্যার রাত করেছিল এবং আমি নিজের চোখে সব কিছু দেখেছিলাম। আসলে বরের অপেক্ষায় যখন অনেক বেশি রাত হয়ে যায়, তখন আমি নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে যেতেই পাশের ঘর থেকে কিছু আওয়াজ আসে। ওই আওয়াজ শুনে আমি যখন কি হলে চোখ রেখে ভেতরের দৃশ্যটা দেখি, তখন আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়। আমার মাথা পুরো ঘুরে ওঠে ও আমার হাত পা থরথর করে কাঁপতে শুরু হয়, কারণ আমার বর ও আমার মা তারা দুজনে নিজেদের চাহিদা পূরণ করতে ব্যস্ত ছিল। নিজের চোখে সব কিছু দেখার পরেও আমি বিশ্বাস করতেই পারছিলাম না যে আমার নিজের মা এতটা অশ্লীল কাজ করতে পারে। আমার মায়ের শারীরিক খিদে এত বেশি বেড়ে গেছিল যে সে আমার বরের সঙ্গে, মানে নিজের জামাইয়ের সঙ্গেও নিজের চাহিদা পূরণ করেছিল। আমার জীবনের এই সত্য ঘটনাটি শুনে আপনারাও অনেক বেশি চমকে উঠবেন, তাই অনুরোধ রইল গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। কলেজের পড়াশোনা শেষ হওয়ার পরে মা আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল, কিন্তু তখন আমার বিয়ে করার ইচ্ছে ছিল না, আমার আরও পড়াশোনা করার ইচ্ছে ছিল। কিন্তু আমাদের বাড়িতে তো আমার মায়ের কথা মতোই আমাদের সব কিছু করতে হতো, কারণ আমাদের বিজনেস আমার মা দেখাশোনা করতো, আমার বাবা কোনো কাজকর্ম করতো না। এবং এই বিজনেসটা আমার মায়ের বাবা মানে আমার ঠাকুরদা আমার মাকে সঁপে দিয়ে গেছিলো এবং মা আমার বাবাকে ভালোবেসে বিয়ে করেছিল। আমার বাবা ভীষণ গরিব পরিবার থেকে ছিল বলে ঘর জামাই হয়ে আমার মায়ের বাড়িতেই ছিল। আমার বাবা দেখতে ভীষণ সুন্দর ছিল বলে আমার মা বাবার প্রেমে পড়ে যায়। তারপর ধীরে ধীরে আমার চোখের সামনে সব কিছু খোলসা হয়ে যায় যে আমার মা বাবার সঙ্গে কতটা খারাপ ব্যবহার করে। কারণ আমি যখন বড় হয়ে উঠি তখন সেই জিনিসগুলো বুঝতে শিখি, কারণ আমার চোখের সামনেই মা আমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করত এবং আমি কিছু বলতে গেলেই মা আমাকেও ধমক দিয়ে চুপ করিয়ে দিত এবং এই সব দেখতে দেখতেই আমার অভ্যেস হয়ে গেছিল। বাবা অনেক অসহায় ছিল বলে মায়ের দুর্ব্যবহারগুলো চুপচাপ মুখ বুজে সহ্য করে থাকতো। তারপর সেদিন আমার মা আমাকে বলে দেয় যে আমার জন্য নাকি একটা ভালো পাত্র খুঁজে বের করেছে এবং সেই পাত্রটি পরিবার সহ আমাকে দেখতে আসবে। যদিও বা আমি রাজি ছিলাম না বিয়ে করতে, আমার মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করতো বলে আমার ছোট বোন নিমা তাকে ছাত্রাবাসে দিয়েছিল, যাতে সে আমাদের পারিবারিক ঝামেলা থেকে দূরে থাকে এবং তার উপরে যাতে কোনো রকম খারাপ প্রভাব না পড়ে। এবং আমার ছোট বোন নিমা আমার থেকে বয়সে পাঁচ বছরের ছোট ছিল। সে তো আমার মায়ের কুকর্মের ব্যাপারে কিছুই জানতো না। মা সারাদিন সেজে গুজে অফিসেই বসে থাকতো এবং সারাদিন ক্লায়েন্টদের সঙ্গে মিটিংয়ে ব্যস্ত থাকতো। আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম কাজের মাসিরা করত। আমার মা নিজেকে অল্প বয়সী দেখানোর জন্য প্রত্যেক দিন পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করত আর বাড়িতে আসা মাত্রই আমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করত। আমাকে ছেলেপক্ষ থেকে দেখতে আসবে বলে আমার বোন কিছুদিনের জন্য ছুটি নিয়ে ছাত্রাবাস থেকে বাড়িতে এসেছিল। তারপর সেদিন যখন ছেলেপক্ষ থেকে আমাকে দেখতে আসে, তখন ছেলেটাকে জিজ্ঞেস করে জানতে পারি যে সে খুব অল্প শিক্ষিত, সে মাত্র মাধ্যমিক পাশ। এই কথাটা শুনে আমি খুব বিস্মিত হয়েছিলাম, কারণ আমি সবসময় এটাই চেয়েছিলাম আমার যার সঙ্গে বিয়ে হবে সে যাতে খুব শিক্ষিত হয়। কিন্তু আমার মা কোনো কিছু খোঁজ খবর না নিয়েই ওই ছেলেটার সঙ্গে আমার বিয়ে পাকা করে দেয়। ছেলেটার নাম নিলয়। তাদের অনেক বড় কাপড়ের দোকান ছিল। নিলয় আমাকে দেখা মাত্রই পছন্দ করে ফেলেছিল। তারপর আমার মা তাদের সামনে একটা শর্ত রেখেছিল। তারপর আমার মা ছেলেটির বাবাকে বলেছিল, আমার মেয়েকে বিয়ে করার পরে কিন্তু আপনার ছেলেকে ঘর জামাই হয়ে আমার বাড়িতেই থাকতে হবে। আমি আমার মেয়েদের অনেক যত্ন করে মানুষ করেছি, তাই আমি চাই আমার মেয়েরা যাতে আমার চোখের সামনেই থাকে ও আমার যা সম্পত্তি ও ঘরবাড়ি আছে এই সব কিছু আমি আমার মেয়েদের নামে করে দিব। ঘর জামাইয়ের কথা শুনে নিলয়ের বাবা ও মা সোফা থেকে উঠে দাঁড়িয়ে আমার মাকে বলল, আপনি এটা কেমন কথা বলছেন? নিলয় আমাদের একমাত্র ছেলে, তাকে আমরা কিভাবে ঘর জামাই থাকতে দেব? সে ঘর জামাই থাকলে আমরা তো একা হয়ে যাব। তারপর নিলয় তার বাবা মায়ের হাত ধরে একটা সাইডে নিয়ে গিয়ে বলল, বাবা বোকামি করো না, ঘর জামাই থাকলে কি অসুবিধে? আমি তো প্রত্যেক দিন আসবো তোমাদের সঙ্গে দেখা করতে, এবং এদের যা সম্পত্তি আছে তাতে ঘর জামাই থাকতে আমার তো কোনো আপত্তি নেই। তারপর তারা আমার মায়ের প্রস্তাবে রাজি হয়ে যায়।
ওদিকে আমি মনে মনে এটা ভেবে খুশি হচ্ছিলাম যে মা আমাদের কতটা খেয়াল রাখে, যার জন্যই তো নিলয়কে ঘর জামাই থাকার প্রস্তাব দিয়েছিল। তারপর ছেলেটার ব্যাপারে কোনো কিছু ভালোভাবে যাচাই না করেই আমার মা এই বিয়ের প্রস্তাবে রাজি হয়। ওই সময় আমার বাবা মাকে বলেছিল, রনিতা, কিছুদিনের সময় তো তুমি নিতে পারতে, এত তাড়াহুড়ো করার কি আছে? রনিতা হচ্ছে আমার মায়ের নাম। বাবার ওই কথা শুনে মা বাবার দিকে অনেক রেগে কটমট করে তাকিয়েছিল। তারপর বাবা মায়ের ভয়ে মাথা নিচু করে চুপচাপ বসেছিল। সেদিন তাদের চলে যাওয়ার পরে বাবা আমার মাকে বলেছিল, রনিতা, তুমি ছেলেটার ব্যাপারে কোনো কিছু যাচাই না করেই শুধুমাত্র তার সুন্দর চেহারা দেখে এই বিয়েটা কিভাবে পাকা করে দিলে? এটা আমাদের মেয়ের সারাটা জীবনের ব্যাপার। আর এমনিতেও ছেলেটা বেশি পড়াশোনা করেনি, তাই আমরা কিভাবে ওই রকম একটা ছেলের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে দিতে পারি? তারপর আমার মা আমার চোখের সামনেই বাবার জামার কলার ধরে বলল, তুই অনেক কথা বলতে শিখেছিস না, তোর তো একটা কিছুর মুরদ নেই, তাই নিজের মুখটা বন্ধ রাখ। এই বাড়ির সমস্ত ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার শুধুমাত্র আমাকেই আছে। আমি যেটা বলবো সেটাই হবে, কারণ আমি আয় করে সবার পেট ভরি, সবার চাহিদা ও ইচ্ছে আমি পূরণ করি। তাই আমার কথার উপরে আর একটাও কথা হবে না এবং ওই ছেলের সঙ্গেই নূপুরের বিয়ে হবে, এটা আমার শেষ কথা। মায়ের ওই রকম ব্যবহার দেখে আমি মাকে বললাম, মা, এখন তো তুমি বাবার সঙ্গে এইরকম দুর্ব্যবহার করো না, কারণ নিমা বাড়িতে আছে। সে যদি এইসব ব্যাপারে কিছু জানে
তাহলে সে ভীষণ কষ্ট পাবে। তাই ও যদি হঠাৎ করে এইসব দেখে তাহলে তোমায় খারাপ ভাববে এবং তুমি নিমার চোখে খারাপ হয়ে যাবে। আমার কথা শুনে মা বাবার জামার কলার ছেড়ে দিয়ে বাবার দিকে কটমট করে তাকিয়ে বাড়ির বাইরে চলে যায়। তারপর এক মাসের মধ্যে আমার মা নিলয়ের সঙ্গে আমার বিয়ে দেয়। বিয়ের পরে ভেবেছিলাম যা হওয়ার তা তো হয়েই গেছে, আর কিছু করার নেই। তাই আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে আমি নিজের স্ত্রী ধর্ম খুব ভালোভাবে পালন করব। এমনিতেও আমাকে তো বিদায় হয়ে শ্বশুরবাড়িতে যেতেই হয়নি, আমি তো নিজের বাড়িতেই ছিলাম। তাই বিয়ের দিন যেমন বাকি মেয়েরা একটু ভয়ে থাকে এটা ভেবে যে তাদের শ্বশুরবাড়ি কেমন হবে, শ্বশুরবাড়িতে সবাই তাদের সঙ্গে কেমন ব্যবহার করবে, এইসব নিয়ে আমার তো কোনো দুশ্চিন্তাই ছিল না। তারপর ফুলশয্যার রাতে যতক্ষণ নিলয় বাইরে ছিল ততক্ষণ আমার বোন আমার পাশেই বসেছিল।
এবং বিয়ে হয়ে যাওয়ার আনন্দে নিলয় তার বন্ধুদের সঙ্গে আমোদ ফুর্তি করছিল এবং সে বলে গেছিল খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। তারপর রাত যখন বারোটা বাজে তখন আমার বোন নিজের ঘরের ভিতরে চলে যায় এবং আমি নিলয়ের অপেক্ষায় বসে থাকি। তারপর রাত্রি একটা পর্যন্ত অপেক্ষা করার পরে আমি যখন অনেক বেশি অস্থির হয়ে পড়ি তখন বাধ্য হয়ে বিছানা থেকে নেমে ঘরের দরজা খুলে বাইরে যাই। বাইরে যাওয়া মাত্রই আমার পাশের ঘর থেকে কিছু আওয়াজ আসে। প্রথমে তো আমি খুব আশ্চর্য হয়েছিলাম এটা ভেবে যে আমার বাবা মা তো উপরের ঘরে থাকে, তাহলে নিচের ঘরে কে আছে এবং কারা আছে। তারপর সেই আওয়াজ শুনে আমি যখন আস্তে আস্তে পা টিপে টিপে ওই ঘরের দিকে যাই তখন ঘরের কি হলে চোখ রাখতেই যা দেখি সেটা দেখে তো আমার পুরো শরীর শিউরে ওঠে, আমার হাত পা ঠান্ডা হয়ে যায় ও পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করে, আমার চোখ দুটো বড় বড় হয়ে যায়। কারণ আমার মা জামাই ও শাশুড়ির মাঝের পবিত্র সম্পর্ককে নষ্ট করেছিল। আমার মা নিজের শরীরের খিদে মেটাতে আমার বরের সঙ্গে সব কিছু করেছিল। সেদিন সব কিছু নিজের চোখে দেখার পরে আমি সারা রাত হতভম্ব হয়ে চুপচাপ বসেছিলাম আর সারা রাত একটাই কথা ভাবছিলাম যে আমার নিজের মা কিভাবে পেরেছিল এইসব নোংরামি করতে। সারা রাত ওই দৃশ্যগুলোই আমার চোখের সামনে ঘুরপাক খাচ্ছিল। ভেবেছিলাম সকালবেলায় প্রথমে এই ব্যাপারে মায়ের সঙ্গে কথা বলবো যে সে কিভাবে নিজের মেয়ের সতীন হতে পারল, কিভাবে সে আমার জীবনটা নষ্ট করতে পারল। আমার বিয়ের আগে অনেকেই আমার মায়ের ব্যাপারে নোংরা কথা বলতো, কিন্তু আমি বিশ্বাস করতাম না। আমাকে অনেকেই বলতো আমার মা নাকি চরিত্রহীন, কিন্তু আমি তাদের কোনো কথা বিশ্বাস করিনি। কিন্তু আজ আমি বুঝতে পারছি যে সবাই কেন আমার মায়ের ব্যাপারে নোংরা ও বাজে কথা বলতো। তারপর সেদিন সকালে খাবার টেবিলেও আমার মা আমার বরের সঙ্গে নোংরামি করতে ব্যস্ত ছিল। সেদিন না পেরে আমি মাকে বলেছিলাম, তোমাকে মা বলতে আমার এখন ঘৃণা হচ্ছে। আমি তোমার ব্যাপারে সব কিছু জেনে গেছি মা। প্রথমে যখন লোকে আমাকে তোমার ব্যাপারে বাজে কথা বলতো তখন আমি তাদের কথায় বিশ্বাস করতাম না, কিন্তু কাল রাতে তোমার ও আমার বরের মাঝের নোংরামি আমি নিজের চোখে দেখেছি। কিভাবে পারলে তুমি আমার মা হয়ে আমার সতীন হতে? ছি, আমার তো ভাবতেও ঘেন্না লাগছে যে তুমি নিজের জামাইয়ের সঙ্গেই, ছি।
এখন আমি বুঝতে পারছি এসব নোংরামি করার জন্যই তুমি আমার বরকে ঘর জামাই হিসেবে রেখেছ, যাতে তুমি নিজের নোংরামিগুলো করতে পারো। আমার মা তখন চিৎকার করে আমাকে আঙুল দেখিয়ে বলল, একদম চুপ, আর একটাও কথা বলবি না, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব। এই বলে আমার মা ঘরের বাইরে বেরিয়ে চলে যায়। ওই মহিলার বিন্দু মাত্র লজ্জা ছিল না। তাই আমিও মনে মনে ভেবেই নিয়েছিলাম যে যেমন করেই হোক না কেন আমাকে আমার বিবাহিত জীবনটা ঠিক করতেই হবে। কারণ সেদিনের পর থেকে তো আমার বর আমার কাছেই আসতো না, সে তো নিজের খিদে মেটানোর জন্য আমার মায়ের কাছে চলে যেত। এইভাবে আমার বিয়ে হতে প্রায় এক মাস হয়ে গেছিল এবং এই কথাগুলো আমি কাউকে বলার সাহস পাইনি। আমি যে কতটা কষ্টের মধ্যে ছিলাম সেটা শুধু আমিই জানতাম এবং এই কথাগুলো আমার বাবা কিংবা আমার বোন নিমাকে বললে তারা ভেঙে পড়বে, এই কারণে আমি চুপচাপ ছিলাম। মা হয়ে কিভাবে নিজের সন্তানের সঙ্গে এই রকম করতে পেরেছিল এটা ভেবেই আমি দিনরাত কষ্ট পেতাম। আমার নিজের মা আমার সতীন হয়ে দাঁড়িয়েছিল। ওদিকে আমি যখনই বরের কাছে যাওয়ার চেষ্টা করতাম সে আমার থেকে দূরে সরে যেত। সে ভাবত আমি হয়তো তার ব্যাপারে কিছুই জানি না, কিন্তু বর জানতো না যে প্রথম দিনেই আমি তাদের ব্যাপারে সব কিছু জানতে পেরে গেছি।
আমার মা তো আমার বরকে টাকা পয়সা লোভ দেখিয়ে নিজের মায়াজালে ফাঁসিয়ে রেখেছিল। এদিকে আমি তিলে তিলে মরছিলাম, আমার মুখে কোনো হাসি ছিল না, আমি সারাদিন মনমারা হয়ে থাকতাম। তাই আমাকে দেখে একদিন আমার বাবা জিজ্ঞেস করেছিলেন যে আমার কি হয়েছে, বিয়ের পরে আমার মুখে কোনো হাসি নেই কেন, আমি এই বিয়েতে কি খুশি নেই? বাবার জিজ্ঞেস করার পরেও আমি বাবাকে মা ও আমার বরের ব্যাপারে সত্যি কথা বলতে পারিনি। আমি খুব ভালোভাবেই জানতাম আমার বাবা যখন এটা জানতে পারবে যে তার স্ত্রী নিজের জামাইয়ের সঙ্গেও নোংরামি করতে ছাড়েনি, তখন বাবার ভীষণ কষ্ট হবে। আমার বাবা সব কিছুই জানতো যে আমার মা একজন চরিত্রহীন মহিলা, তাও আমার বাবা মাকে কিছু বলার সাহস পেত না। আমার বাবা অনেক বেশি অসহায় ছিল, তাই বাবা মুখ বুজে সব কিছু সহ্য করত। ওদিকে আমি অনেক চেষ্টা করতাম আমার বরের কাছে যাওয়ার। ভেবেছিলাম আমি তার কাছে গেলে সে হয়তো আমার মায়ের কাছে যাওয়া বন্ধ করবে, কিন্তু আমার বর তো আমাকে পছন্দই করতো না, আমার কাছে আসা তো অনেক দূরের কথা। আমার বিয়ে হতে তিন মাস হয়ে গেছিল, কিন্তু আমার বর আমাকে ছুঁয়েও দেখেনি। তাই সেদিন বাধ্য হয়ে আমি অনেক রেগে আমার বরকে বলেছিলাম, নিলয়, আমি তোমার ব্যাপারে সব কিছু জেনে গেছি যে তুমি কেন আমার কাছে আসো না, কারণ তোমার তো আমার মায়ের সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে এবং আমি নিজের চোখে সব কিছু দেখেছি। তোমার লজ্জা করলো না মায়ের সঙ্গে এইসব নোংরামি করতে?
আমার মা মানেই তো তোমার মা, তাহলে কিভাবে পারলে এত সুন্দর একটা পবিত্র সম্পর্ককে নোংরা করতে? আমার বর তখন আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, আমার সঙ্গে তর্ক করার কোনো দরকার নেই, নিজের মুখটা বন্ধ করে রাখো এবং যেমন চলছে সেই রকমটা চলতে দাও, নইলে তোমার সঙ্গে এর থেকেও খারাপ হতে পারে। তারপর নিলয় অনেক রাগ করে বাড়ি থেকে বাইরে বেরিয়ে চলে যায়। আমি তখন অনেক বেশি কষ্ট পেয়ে বালিশে নিজের মাথা রেখে হাউমাউ করে কাঁদতে শুরু করি। এভাবে যখন আমাদের বিয়ে হতে প্রায় চার মাস হয়ে যায়, তারপরে একদিন আমার বোন হঠাৎ করে ছাত্রাবাস থেকে তার একটা বন্ধুকে নিয়ে আমাদের বাড়িতে আসে এবং তার বন্ধুর সঙ্গে আমাদের সবার আলাপ করিয়ে দেয়। সেদিন জানতে পারি যে আমার বোন তার বন্ধুকে ভালোবাসে এবং সে তার বন্ধুকে বিয়ে করতে চায়। সেই ছেলেটির নাম ইমন। ইমনকে দেখা মাত্রই আমার মায়ের মুখে যে আনন্দের হাসি ফুটেছিল সেটা আমি স্পষ্ট বুঝতে পেরেছিলাম। আমার জীবন তো নষ্ট হয়েই গেছে, তাই আমি মনে মনে স্থির করে নিয়েছিলাম যে আর যাই হোক না কেন আমি আমার বোনের জীবন নষ্ট হতে দিব না। তারপর আমার বোন নিমা বাবা মাকে বলে দেয় যে সে তার বন্ধু ইমনকে পছন্দ করে, তাই সে ইমনকে বিয়ে করতে চায়। বিয়ের কথা শুনে আমার মা তখন অনেক খুশি হয়ে ইমনকে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য নিজের অফিসে ডাকে এবং ইমন মায়ের অফিসে যেতে রাজি হয়। ওদিকে আমার বোন নিমা এটা ভেবে খুব খুশি ছিল যে আমার মা এই বিয়েতে রাজি হয়েছে, কিন্তু সে তো মায়ের নোংরা কাণ্ডকলাপের ব্যাপারে কিছুই জানতো না। কিন্তু আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলাম যে মা ইমনকে কেন একাই তার অফিসে ডেকেছে। তাই আমি ভেবেই নিয়েছিলাম যে আমার বোনকে মায়ের ব্যাপারে সব কিছু সত্যি কথা বলে দিব যে আমার মায়ের মানসিক অসুখ আছে, আমার মা যৌন আসক্তিতে ভুগছে, এই জন্যই তো সে প্রত্যেকটা পুরুষের সঙ্গে নিজের শরীরের খিদা মেটাতে চায়। এমনকি এই ব্যাপারে আমার বাবাও আমার মাকে ডাক্তার দেখানোর কথা বলেছিল, কিন্তু আমার মা উল্টে আমার বাবাকেই হুমকি দিয়েছিল। আমার মা এটা মানতে রাজিই ছিল না যে সে একজন যৌন আসক্তির রুগী। এমনকি আমি নিজেই আমার মাকে বলেছিলাম যে তোমার যৌন আসক্তি আছে, ওই জন্যই তুমি হাজারো পরপুরুষের সঙ্গে নিজের শরীরের চাহিদা পূরণ করো। সেদিন আমার কথা শোনার পরে আমার মা আমাকে থাপ্পড় মেরেছিল। আমি নিজেই আমার মাকে বুঝিয়ে উঠতে পারিনি যে এটা এক ধরনের অসুখ। তারপর সেদিন যখন ইমনের আমার মায়ের অফিসে গিয়ে দেখা করার কথা ছিল, তখন মায়ের অফিসে চলে যাওয়ার পরে আমার বোনকে ও বাবাকে আমি সব কিছু সত্যি কথা বলেছিলাম যে কিভাবে আমার নিজের মা আমার সতীন হয়ে গেছে এবং আমার বরের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত আছে। সব কিছু শোনার পরে বাবা আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিল, কারণ বাবা এই ব্যাপারে অনেক আগে থেকেই সব কিছু জানতো যে আমার মা যৌন আসক্তিতে ভুগছে, কিন্তু সে এটা স্বীকার করতে রাজি ছিল না।
প্রথমে তো আমার বোনও এইসব কিছু মানতে রাজি হয়নি, কিন্তু নিজের চোখে সব কিছু দেখার পরে সেও আমার কথাই বিশ্বাস করেছিল। কারণ আমার বোন সব কিছু শোনার পরে আমরা যখন একসঙ্গে মায়ের অফিসে যাই, অফিসে গিয়ে আমার মায়ের অফিসের রুমের দরজা খুলতেই দেখি যে আমার মা ইমনের সঙ্গেও জোর জবরদস্তি সম্পর্ক করার চেষ্টা করেছিল এবং ইমন হাত জোর করে আমার মাকে বাধা দিচ্ছিল এইসব না করতে। তারপর সব কিছু নিজের চোখে দেখার পরে আমি ও আমার বোন আমার মায়ের গালে একটা থাপ্পড় মেরে বলেছিলাম, মা, তোমার এই পাগলামি অনেক হয়েছে, তুমি যদি এবার ডাক্তারের কাছে না যাও তাহলে কিন্তু তোমার সঙ্গে আমরা আর কোনো রকম সম্পর্ক রাখবো না, তুমি একাই থাকবে, আমি নিমা ও বাবাকে নিয়ে এখান থেকে চলে যাব। আমাদের সব কথা শোনার পরেও কিন্তু আমার মা ডাক্তার দেখাতে রাজি হয়নি। তাই বাধ্য হয়ে আমি আমার বোন ও বাবার সঙ্গে ওই বাড়ি ছেড়ে একটা ভাড়া বাড়িতে উঠেছিলাম। এখন আমার মায়ের সঙ্গে আমাদের কোনো রকম সম্পর্ক নেই এবং আমি আমার বরকে ডিভোর্স দিয়েছি, কারণ যেই মানুষটি একটা সম্পর্কের মানমর্যাদা কিছুই বোঝে না, সেই রকম অশিক্ষিত মানুষের সঙ্গে বাস করা যায় না। ভাড়া বাড়িতে আসার পরে আমি ও বাবা মিলে আমার বোনের তার পছন্দের ছেলে ইমনের সঙ্গে বিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা ছেলেই যে আমার বরের মতো চরিত্রহীন হবে সেটা কিন্তু নয়। ইমন যথেষ্ট ভদ্র ও ভালো ঘরের ছেলে। আমরা মাকে ছেড়ে ভাড়া বাড়িতে ছিলাম বলে আমাদের কোনো আফসোস ছিল না, কারণ ওই মহিলা নিজের ভুল স্বীকার করতে রাজিই ছিল না। যৌন আসক্তি হওয়ার কিছু কারণ আছে এবং এই অসুখ যে কাউকেই হতে পারে। মস্তিষ্কে উপস্থিত থাকা নিউরো ট্রান্সমিটার যখন অতিরিক্ত বৃদ্ধি পায় বা সেটা অতিরিক্ত সক্রিয়তার ফলে যৌন ইচ্ছা ও আচরণ অনেক মাত্রায় বেড়ে যায়। এখন আমি বাবার সঙ্গে আছি, জানি না ভবিষ্যতে আমার কি ঘটবে, কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে আর দ্বিতীয় বিয়ে করব না, বাবার সেবা যত্ন করব। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।